আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তিন জানুয়ারি ঢাকায় জামাতের মহাসমাবেশ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই বিপ্লবের অন্যতম নায়ক শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচার এবং অবৈধ অস্ত্র উদ্ধারের দাবিতে মহাসমাবেশে ডাক দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আজ জামাত ইসলাম জানিয়েছে, আগামী তিন জানুয়ারি দুপুর বারোটায় ঢাকা শহরের মানিক মিয়া অ্যাভিনিউতে এই কর্মসূচি শুরু হবে। কেন্দ্রীয় নির্বাহী কর্মপরিষদ সদস্যের সাম্প্রতিক বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এরপর জানাবো, গানম্যানের প্রস্তাব প্রত্যাখ্যান করলেন ডাকসু ভিপি সাদিক কায়েম। সরকারের পক্ষ থেকে গানম্যান প্রদানের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন সর্বসাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি সাদিক কায়েম। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া পোস্টে তিনি এই দাবি জানান। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তরুণীর মরদেহ ফেলে পালিয়ে গেল কথিত স্বামী। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে বিশ বছরের বয়সী এক তরুণীর মরদেহ রেখে পালিয়ে গেছে স্বামী পরিচয় দেয়া এক ব্যক্তি। ওই তরুণীর থুতনিতে কালো দাগ রয়েছে। আজ সন্ধ্যার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে এমন ঘটনা ঘটে। জানাবো, টিএফআই সেলে গুম নির্যাতন, শেখ হাসিনা সহ সতেরো জনের অভিযোগ গঠনের আদেশ আজ। আওয়ামী লীগের শাসন আমলে র্যাবের টিএফআই সেলে চোদ্দ জনকে গুম ও নির্যাতনের মামলায় শেখ হাসিনা, তারিক আহমেদ সিদ্দিক, সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা সহ সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ আজ। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারিক প্যানেল এ আদেশ দেবেন। এদিন আসামিদের পক্ষে অভিযোগ থেকে অব্যাহতি চেয়ে যে আবেদন করা হয়েছে তারও আদেশ দেবে ট্রাইব্যুনাল। এবং সর্বশেষ জানাবো, হবিগঞ্জে দুই পক্ষের ভয়াবহ সংঘর্ষ, আহত অর্ধ শতাধিক। হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় কৃষি জমি এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সংঘর্ষে গ্রামের প্রায় অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছে। আজ উপজেলার কালিয়াভাঙ্গা ইউনিয়নের মান্দারকান্দি গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, মান্দারকান্দি গ্রামের শামু এবং আব্দুল হায়ের সঙ্গে মুহিত মিয়ার দীর্ঘদিন ধরে কৃষি জমি এবং আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলছিল এবং অবশেষে আওয়ামী লীগ বিএনপির এই প্রভাবের বলয় থেকে মূলত এই ধরনের সমস্যা তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। তিন জানুয়ারি ঢাকায় জামাতের মহাসমাবেশ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র জুলাই বিপ্লবের অন্যতম নায়ক শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচার এবং অবৈধ অস্ত্র উদ্ধারের দাবিতে মহাসমাবেশে ডাক দিয়েছে bangladesh জামাত ইসলাম। জামাত ইসলাম জানিয়েছে, আগামী তিন জানুয়ারি শুক্রবার দুপুর বারোটায় ঢাকার শহরের মানিক মিয়া অ্যাভিনিউতে কর্মসূচি শুরু হবে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাম্প্রতিক বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মহাসমাবেশ সফল করার লক্ষ্যে সোমবার বাইশে ডিসেম্বর রাতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখার নেতারা সমন্বয় সভা করেছে। সূত্র থেকে জানা গেছে, সমাবেশে দেশের বিভিন্ন জেলা থেকে এক মিলিয়নের বেশি নেতাকর্মী অংশগ্রহণ করবেন। তৃণমূল পর্যায়ে প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। জামাতের সহকারী secretary general doctor Hamidur Rahman Azad জানিয়েছেন, শহীদ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক বিচারের প্রয়োজন। পাশাপাশি দেশব্যাপী ছড়িয়ে পড়া সব অবৈধ অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাসীদের আটক করা আবশ্যক। এসব দাবি পূরণ না হলে সুষ্ঠু নির্বাচনের জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করা সম্ভব হবে না বলে জানিয়েছে। এর জন্য দেশের অভ্যন্তরে মহাসমাবেশে ডাক দিয়েছে bangladesh জামাত ইসলাম। জামাত ইসলামের পক্ষ থেকে আরও বলা হয়েছে, দেশটা আমাদের, সুতরাং বাংলাদেশের ভালো মন্দর বিষয় আমাদের এখনই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এই সিদ্ধান্তের মাধ্যমে আগামীর নতুন bangladesh গড়ে তুলতে পারবো। আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারবো এবং এই ব্যাপারটি নিয়ে আমরা কাজ করছি বলে জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে এসব বিষয়গুলো এখন জানানো হয়েছে যে এবারের নির্বাচন হবে ইতিহাসের সবথেকে ভালো মানের নির্বাচন, কিন্তু নির্বাচনের আগে দেশে যদি নিরাপত্তা বিঘ্নিত হয় তাহলে সে ব্যাপারটি হবে সবার জন্যই দুঃখজনক একটি ব্যাপার। গানম্যানের প্রস্তাব প্রত্যাখ্যান করলেন ডাকসু ভিপি সাদিক কায়েম। সরকারের পক্ষ থেকে গানম্যান দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করে সর্বস্তরের মানুষের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি সাদিক কায়েম। আজ রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এই দাবি জানান। সাদিক কায়েম তার পোস্টে বলেছেন, সম্প্রতি জুলাই বিপ্লবের ছাত্র নেতৃত্ব, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ ও মিডিয়া ব্যক্তিত্বের নিরাপত্তা নিশ্চিতে সরকারের পক্ষ থেকে গানম্যান প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এরই ধারাবাহিকতায় সরকারের পক্ষ থেকে গানম্যান সংক্রান্ত বিষয় আমাকে অবহিত করা হয়েছে। এই প্রস্তাব গ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি বলেন, ছাত্র জনতাকে সম্মিলিত প্রতিরোধের মাধ্যমে খুনি হাসিনার পতনের পর জনগণের আকাঙ্ক্ষা ছিল দেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা একটি দৃশ্যমান এবং ন্যায্য পরিবর্তন ঘটবে, কিন্তু বাস্তবে আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যকর ভূমিকার অভাবে বিভিন্ন জায়গায় ফ্যাসিবাদের দোসরেরা এখনও তাদের কার্যক্রম চালিয়ে যেতে সক্ষম হয়েছে। এই অবস্থায় কোনোভাবেই স্বরাষ্ট্র উপদেষ্টা তার দায় এড়াতে পারে না। এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যেখানেই থাকেন না কেন তাকে এর জন্য দায় নিতে হবে। দেশের বিভিন্ন জায়গায় বিপ্লবীদের উপর গুলির ঘটনা আমাদেরকে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে ফেলেছে। আমরা কোনোভাবে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিস্থিতির সম্মুখীন হতে চাই না। আমরা নতুন Bangladesh গড়ে তুলতে চাই এবং দেশটা যেহেতু আমাদের, সুতরাং আমাদের সবাইকেই এই ব্যাপারটি নিয়ে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই এসব বিষয় নিয়ে তিনি যেন গুরুত্ব সহকারে সব কাজ করেন, তা না হলে দেশের মধ্যে যে ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা শুরু হয়েছে এই ঘটনা শেষ পরিণতি আসলে কতদূর গড়াবে সে বিষয়ে আমরা সন্দিহান। তাই সরকারকে বলতে চাই আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, বিশেষ করে জননিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, তা না হলে দেশের অভ্যন্তরে সমস্যা মিটবে না। ঢামেকে তরুণীর মরদেহ ফেলে পালিয়ে গেল কথিত স্বামী। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে বিশ বছরের এক তরুণীর মরদেহ রেখে পালিয়ে গেছে তার স্বামী পরিচয় দেয়া এক ব্যক্তি। ওই তরুণীর থুতনিতে কালো দাগ রয়েছে। সোমবার বাইশে ডিসেম্বর সন্ধ্যার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে এই ঘটনা ঘটে। হাসপাতালের জরুরি বিভাগের বেসরকারি ট্রলিম্যান মোহাম্মদ হাসান জানান, সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে সিএনজি অটোরিকশায় করে এক লোক ওই তরুণীকে জরুরি বিভাগে নিয়ে আসেন। এরপর গাড়ি থেকে নামিয়ে ট্রলিতে ওঠান। সেখানে রোগীকে হাসপাতালের ভিতরে নিয়ে যেতে চাইলে নিজেকে স্বামী পরিচয় দেয় ওই ব্যক্তি। তিনি বলেন, আমার একজন লোক আসছে, সে আসার পর রোগী ভেতরে নিচ্ছি। এরপর টানা দুই ঘন্টা হাসপাতালের বাইরে ট্রলিতে রেখেই অপেক্ষা করতে থাকেন। রাত আটটার দিকে কৌশলে সেখানে নিতর ওই তরুণীর দেহ রেখে পালিয়ে যায় ওই ব্যক্তি। পরে ওই তরুণীকে জরুরি বিভাগে চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, তরুণীর বয়স আনুমানিক বিশ বছর, তার থুতনিতে কালো দাগ রয়েছে। যে ব্যক্তি তাকে হাসপাতালে নিয়ে এসেছিলেন সে কৌশলে সেখান থেকে পালিয়ে গেছে ওই তরুণীর লাশ রেখে।
টিএফআই সেলে গুম নির্যাতন, শেখ হাসিনা সহ সতেরো জনের অভিযোগ গঠনের আদেশ আজ। আওয়ামী লীগের শাসন আমলে র্যাবের টিএফআই সেলে চোদ্দ জনকে গুম ও নির্যাতনের মামলায় শেখ হাসিনা, তারিক আহমেদ সিদ্দিক সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা সহ সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ আজ। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারিক প্যানেল এ আদেশ দেবেন। এদিকে আসামিদের পক্ষে অভিযোগ থেকে অব্যাহতি চেয়ে যে আবেদন করা হয়েছে তারও আদেশ দেবেন ট্রাইব্যুনাল। এই মামলায় সতেরো আসামির মধ্যে গ্রেপ্তার দশ সেনা কর্মকর্তা হলেন brigadier general Mohammad Jahangir Alam, Tofail Mostafa Sarwar, Mohammad Kamrul Hasan, Mohammad Mahbub Alam, A K M Azad, colonel Abdullah Al Momen এবং আনোয়ার লতিফ খান অবসরপ্রাপ্ত প্রস্তুতিমূলক ছুটিতে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান, সাইফুল ইসলাম সুমন এবং মোহাম্মদ সারোয়ার বিন কাশেম। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ এই মামলার সাত আসামি পলাতক রয়েছেন। আওয়ামী লীগের শাসনামলে গুম ও নির্যাতনের ঘটনায় মানবতাবিরোধী অপরাধের পৃথক দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক এবং ডিজিএফআইয়ের সাবেক পাঁচ মহাপরিচালক সহ তিরিশ জনের বিরুদ্ধে গত আটই অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর গত এগারোই অক্টোবর সংবাদ সম্মেলনে পনেরো জন কর্ম কর্মরত সেনা কর্মকর্তাকে হেফাজতে নেয়ার কথা জানায় সেনাবাহিনী।